আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। Zara Car House Dhaka branch থেকে আপনাদেরকে আজকের লাইভে স্বাগত জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের শোরুম কিন্তু ভরে গেছে গাড়িতে, ছোট বড় সকল ধরনের গাড়ি আপনি পেয়ে যাবেন। আপনার স্বপ্নের গাড়িটি নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে যে গাড়িটি দিয়ে শুরু করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার অনেকের ডিমান্ডেবল একটি গাড়ি, টয়োটা ব্র্যান্ডের কেমি মডেলের গাড়ি। এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজারের মডেল, দুই হাজারের registration, gear auto, door manual, তেরোশো সিসির অরিজিনাল ইঞ্জিন। তো এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। এই কেমি মডেলের গাড়ির দাম মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার অনেকের ড্রিম একটি প্রাইভেট কার। এটি হচ্ছে আপনার বিএমডব্লিউ সিরিজের একটি গাড়ি। একদম অল্প বাজেটের ভিতরে কিন্তু আমি আপনাকে এই বিএমডব্লিউ গাড়িটি দিয়ে দিব। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয় registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। সানরুফ আছে, অল অপশন অটো, গাড়িতে যা কিছু আছে সবই একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। মাত্র একচল্লিশ হাজার কিলোমিটার সর্বমোট বাংলাদেশে রান করেছে এই গাড়িটি। তো এই চমৎকার বিএমডব্লিউ গাড়িটির দামটি রেখেছি মাত্র বাইশ লক্ষ টাকা। আমি আবারও বলছি, মাত্র বাইশ লক্ষ টাকায় কিন্তু আপনি আপনার স্বপ্ন পূরণ করতে পারছেন বিএমডব্লিউ সিরিজের একটি প্রাইভেট কার। সো গাইস, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের গাড়ি, আর এটি কিন্তু হচ্ছে আপনার অনেকের ড্রিম কার আপনি বলতে পারেন, কারণ প্রাইভেট কারের ভিতরে সর্বোচ্চ সিসির গাড়ি কিন্তু হয়ে যাচ্ছে এটি। আর এটি কিন্তু হচ্ছে আপনার হোন্ডা ব্র্যান্ডের অ্যাকর্ড মডেলের গাড়ি। আর এটি কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমি আপনাকে দিয়ে দিব। দুই হাজার এগারো মডেল, দুই হাজার এগারোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। দুই হাজার সিসির ইঞ্জিন, গাড়িতে যা কিছু হচ্ছে সবই একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। আপনি যারা রাফ অ্যান্ড টাফ গাড়ি চালাতে যাচ্ছেন তারা চাইলে এই প্রাইভেট কারটি দেখতে পারেন, কারণ এটি কিন্তু আপনার রাফ অ্যান্ড টাফ চালানোর জন্য বেস্ট একটি গাড়ি। তো এই গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র আঠারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু হচ্ছে আপনার পনেরোশো সিসির একটি জিপ গাড়ি, একদম রিজনেবল প্রাইস, দুই হাজার সতেরো মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট। আর এই গাড়িটির দামটি রেখেছি মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা। পনেরোশো সিসির গাড়ি, সানরুফ আছে, ফাইভ সিটারের গাড়ি, অরিজিনাল অকটেন ড্রাইভ। আর গাড়িতে যা কিছু আছে সবই একদম অরিজিনাল অবস্থায় পেয়ে যাচ্ছেন। দুই হাজার সতেরোর মডেলের গাড়ি, দাম মাত্র বারো লক্ষ আশি হাজার টাকা। তবে সরাসরি যারা কাউজে এসে এই চমৎকার গাড়িটি কিন্তু আপনি দামাদামি করে পারচেস করতে পারবেন।
সিলভার কালারের গাড়ি, হোন্ডা ব্র্যান্ডের গ্রেস। অনেকের কিন্তু পরিবারের পছন্দের শীর্ষে এই গ্রেস মডেলের গাড়ি। আর এটি কিন্তু হচ্ছে আপনার দুই হাজার তেরোর মডেল, দুই হাজার দুই হাজার পনেরো মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, হাইব্রিড টাইপের গাড়ি, মাত্র সত্তর হাজার কিলোমিটার সর্বমোট বাংলাদেশে রান করেছে এটি। সকল কিছু কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু এটি আপনি যে কোনো সময় যে কোনো জায়গা থেকে টেস্ট ড্রাইভ দিয়ে আপনি পারচেস করতে পারেন। আর গাড়িটি যদি ইন্টেরিয়রটি দেখাই, দেখতে পাচ্ছেন অরিজিনাল ইন্টেরিয়র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই চমৎকার গ্রেস মডেল গাড়িটিতে। গাড়িতে যা কিছু আছে কালার থেকে শুরু করে সকল কিছু একদম অরিজিনাল অবস্থাতে পেয়ে যাচ্ছেন। বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশনে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই হোন্ডা ব্র্যান্ডের গ্রেস মডেল গাড়িটি। তো এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা। সো গাইস, এখন আমি আপনাকে যে গাড়িটি দেখাবো রেড কালারের একটি গাড়ি। এটি কিন্তু হচ্ছে আপনার হার্ট টাইপের একটি জিপ গাড়ি, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট লাগানো আছে। এটি কিন্তু নিশান এক্সট্রাইল দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন। অনেকের কিন্তু ডিমান্ড ছিল যে হচ্ছে আপনার অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি নিয়ে আসার জন্য, তো তাদের জন্য এই রেড কালার গাড়িটি নিয়ে এসেছি। এটি কিন্তু অরিজিনাল অকটেন ড্রাইভের গাড়ি, আর দুই হাজার চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসির ইঞ্জিন, অরিজিনাল অকটেন ড্রাইভ। আর এই চমৎকার গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র চব্বিশ লক্ষ আশি হাজার টাকা। সো গাইস, এখন আমি আপনাকে যে গাড়িগুলো দেখাবো, কারণ আমার সংগ্রহে কিন্তু হিউজ পরিমাণে আমার সংগ্রহে হিউজ পরিমাণে গাড়ি আছে। আর গাড়ি এত পরিমাণ হয়ে গিয়েছে যে আমরা এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করতে আমাদের জন্য অসুবিধা হয়ে যাচ্ছে। তো আপনারা শুধু গাড়িটি দেখবেন, গাড়ির নামটি আমাকে জানালে আমি কিন্তু আপনাকে আরো বিস্তারিত তথ্য জানিয়ে দিব। ফ্যামিলি ইউজের জন্য আপনারা যারা অল্প বাজেটের ভিতরে গাড়ি কিনতে যাচ্ছেন তারা চাইলে এই কেয়া ব্র্যান্ডের রিও মডেল গাড়িটি দেখতে পারেন। মাত্র চোদ্দশো সিসির engine, original octane drive, all option auto, দাম মাত্র এই গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু আপনার লাখো যুবকের ক্রাশ একটি গাড়ি, মিৎসুবিশি ব্র্যান্ডের ল্যান্সার মডেলের গাড়ি। অনেকে কিন্তু আপনার ল্যান্সার গাড়িগুলো কিনে মডিফাই করতে চান, আর এটি কিন্তু আপনার পুরো গাড়িতে মডিফাই করা আছে, শুধু ফুয়েল তুলবেন আর চালাবেন, একদম রিজনেবল প্রাইস। হুন্ডার চেয়েও কম দামে কিন্তু আপনি এই ল্যান্সার মডেল গাড়িটি কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এটি উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার দুই এর রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট। পুরো গাড়িতে কিন্তু আপনার বডি কিট করা আছে, দেখতে পাচ্ছেন, একদম অল্প প্রাইস, দাম মাত্র ছয় লক্ষ টাকা। আমি আবারও বলছি মাত্র ছয় লক্ষ টাকা।
এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন বিএমডব্লিউ এম থ্রি মডেলের গাড়ি, আর এটি কিন্তু আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে। এই বিএমডব্লিউ দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পেপার ফুল আপডেট, দুই হাজার সিসির ইঞ্জিন। ইন্টেরিয়র যদি দেখেন অরিজিনাল ইন্টেরিয়র, একদম লাক্সারিয়াস ইন্টেরিয়র কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন এই বিএমডব্লিউ মডেল গাড়িটিতে, দেখতে পাচ্ছেন। আর এই গাড়িটি নিতে হলে কিন্তু আপনাকে বাজেট রাখতে হবে মাত্র ষোলো লাখ টাকা। আমি আবারও বলছি, মাত্র ষোলো লাখ টাকা বাজেটে কিন্তু আপনি এই বিএমডব্লিউ এম থ্রি দুই হাজার তিনের মডেল গাড়িটি কিন্তু পারচেস করতে পারবেন। যাদের বাজেট কম আছে কিন্তু জিপ গাড়ি নেওয়ার ইচ্ছে আছে তাদের জন্য সুবর্ণ সুযোগ। এই জিপ গাড়িটি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, দাম মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকায় কিন্তু দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশনের জিপ গাড়ি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এই চমৎকার, শুধু কিনবেন আর চালাবেন, দাম মাত্র ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটি কিন্তু ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইসে গাড়ি যারা কিনতে যাচ্ছেন জিপ টাইপের গাড়ি, তাদের জন্য সুবর্ণ সুযোগ, মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকায় দুই হাজার আটের মডেলের জিপ গাড়ি, দুই হাজার সিসির গাড়ি। আর এটি কিন্তু আপনার ফাইভ সিটারের গাড়ি, সানরুফও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই চমৎকার গাড়িটিতে। সো ভিউয়ার্স, এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন সুজুকি লিয়ানা জাপান, এটি কিন্তু আপনার জাপানি ব্র্যান্ডের একটি গাড়ি। আপনারা জানেন সুজুকি কিন্তু আপনার জাপানি ব্র্যান্ড, আর এটি হচ্ছে লিয়ানা মডেলের গাড়ি, দুই হাজার তিনের মডেল, দুই হাজার তিনের registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন। যে কোনো সময় চাইলে নেম ট্রান্সফার করে নিতে পারবেন। All option auto, original octane ড্রাইভের গাড়ি। তো এই চমৎকার গাড়িটির দামটি রাখা হয়েছে মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র ছয় লক্ষ বিশ হাজার টাকা। আপনারা যারা মিৎসুবিশি ব্র্যান্ডের গাড়ি কিনতে চাচ্ছেন, অল অপশন অটো কিন্তু দাম কম, তাদের জন্য এই কোল্ট মডেলের গাড়িটি একদম বেস্ট হয়ে যাচ্ছে। পরিবারের শীর্ষ পছন্দের গাড়ি এটি। আর দুই হাজার তিনের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper full update complete অবস্থায় পেয়ে যাচ্ছেন, অল অপশন অটো। এটি কিন্তু আপনার অনলি অকটেন ড্রাইভ। আপনি যদি চান সিএনজি অথবা এলপিজিতে কনভার্ট করতে পারবেন, আপনার কিন্তু কোনো অসুবিধা হবে না। মাত্র তেরোশো চল্লিশ সিসির engine, original engine, original interior. তো ওভারঅল কন্ডিশনের উপরে এই চমৎকার গাড়িটির দাম রাখা হয়েছে মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমি আবারও বলছি, মাত্র সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন আপনি মিৎসুবিশি ব্র্যান্ডের কোল্ট মডেলের গাড়ি। সো গাইস, আমাদের শোরুমে কিন্তু হিউজ পরিমাণে গাড়ি কালেকশন আছে। পুরাতন গাড়ি, নতুন গাড়ি, সকল ধরনের গাড়ি কিন্তু আপনি পেয়ে যাবেন অল্প বাজেটের ভিতরে। আপনাদের যদি কোনো গাড়ি পছন্দ হয়ে থাকে অবশ্যই আপনি স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু আমার নাম্বার, আমার সাথে যোগাযোগ করে প্রত্যেকটি গাড়ির আরো বিস্তারিত তথ্য আপনি জেনে নিতে পারবেন। আর যদি সরাসরি আমাদের শোরুমে আসতে চান তাহলে কিন্তু আপনাকে অবশ্যই আসতে হবে গুলশান তেজগাঁ লিংক রোড, শান্তা টাওয়ারের অপোজিটে কিন্তু আমাদের জারা কার হাউসটি অবস্থিত। তো সবাইকে আমাদের শোরুমে আসার আমন্ত্রণ জানিয়ে আজকের লাইভটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।